নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ভগবান বিষ্ণু সুদর্শন চক্র নিয়ে। সুদর্শন চক্র কি? পুরাণ অনুসারে সুদর্শন চক্র কিভাবে সৃষ্টি হয়েছিল, এই সুদর্শন চক্রের আধ্যাত্মিক ব্যাখ্যা, সুদর্শন চক্রের প্রতীকী ব্যাখ্যা এবং আমাদের যোগশাস্ত্র ও তন্ত্রশাস্ত্র অনুসারে সুদর্শন চক্র বলতে কি বোঝানো হয়, ভক্তিবাদে সুদর্শন চক্র, অদ্বৈতবাদে সুদর্শন চক্রকে কিভাবে ব্যাখ্যা করা হচ্ছে, আমরা এই সবই আজকে খুঁজে নেওয়ার চেষ্টা করব আমাদের আলোচনায়। আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে সুদর্শন চক্র কি আসলে ভগবান বিষ্ণুর একটি অলৌকিক অস্ত্র, নাকি এই অস্ত্রের মধ্যে দিয়ে, এই চক্রের মধ্যে দিয়ে আমাদের সনাতন হিন্দু ধর্মের কোনো মাহাত্ম্য প্রকাশিত হচ্ছে। সনাতন হিন্দু ধর্মের একটি অন্যতম প্রতীক এই সুদর্শন চক্র। আপনি কোনটি বিশ্বাস করেন? শেষ পর্যন্ত আলোচনা শুনে নিশ্চয়ই একটি সিদ্ধান্তে আসতে পারবেন। এবং যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আর না জেনে থাকলে আপনি শেষ পর্যন্ত শুনুন। শুনলে অবশ্যই সুদর্শন চক্র নিয়ে আপনার ধারণাটি আমাদের আজকের আলোচনায় পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনি সাবস্ক্রাইব করলে আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। সেই আলোচনার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি সুদর্শন চক্র নিয়ে কিছু তথ্য। দেখুন, এই সুদর্শন শব্দ, এই শব্দটি যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? সুন্দর দর্শন বা দর্শনের উপযোগী। আর চক্র, চক্র অর্থে চাকা, যা ঘুরে চলে, যা সময়, জীবন চক্র এবং ধর্মচক্রের প্রতীক। সুদর্শন চক্র আসলে বিষ্ণুর একটি চক্রাকৃতি অস্ত্র, যা তিনি তার ডান হাতে তর্জনীতে ধারণ করে থাকে এবং শত্রুকে ধ্বংস করে। এই শত্রুকে ধ্বংস করেন কেন? ধর্মকে রক্ষা করার জন্য এবং অন্যায়কে নাশ করার জন্য। তাহলে আমরা বলতে পারি সুদর্শন চক্র হচ্ছে সেই চক্র যা ভগবান বিষ্ণু স্বয়ং ধারণ করে আছেন আমাদের ধর্মকে রক্ষা করার জন্য, অন্যায়কে নাশ করার জন্য। পুরাণ অনুসারে আমরা এই সুদর্শন চক্রের একটি সৃষ্টির কাহিনী পাচ্ছি। আখ্যানটা অনেকটা এরকম যে বিশ্বকর্মার কন্যা ছিলেন সংজ্ঞা। এই সংজ্ঞার সঙ্গে সূর্যের বিয়ে হয়েছিল, কিন্তু সূর্যের সেই মহা তেজ এই সংজ্ঞা সহ্য করতে না পেরে তিনি পিতৃগৃহে চলে আসেন। তা সেইখানে যখন পিতা জানতে পারেন যে কেন চলে এসেছেন, তখন তিনি সূর্যের তেজ কিছুটা কমিয়ে দেন। এবার এই যে সূর্যের যে অতিরিক্ত তেজ, তিনি সেটি কমিয়ে দিলেন, মানে সূর্যের তেজ বিশ্বকর্মা নিয়ে নিলেন। কিন্তু নিলে তো নিলেন, এবার সেটিকে কি করবেন? নিয়ে নিলেই তো হলো না। তা সেই নিয়ে তিনি করলেন যেটি, সেই তেজ দিয়ে তৈরি করলেন শিবের ত্রিশূল এবং সুদর্শন চক্র। এবং বলা হয় তিনি সেই তেজ দিয়েই ব্রহ্মাস্ত্র তৈরি করেছিলেন কার্তিকেয়র জন্য। অনেকে বলেন যে এই তেজ দিয়ে পুষ্পক রথ তৈরি হয়েছিল। তাহলে মোট কথা হলো আমরা এই সুদর্শন চক্র পাচ্ছি সূর্যের সেই দেহ তেজ থেকেই। আবার বিষ্ণু পুরাণ ও মার্কণ্ডেয় পুরাণ অনুযায়ী এটি ভগবান বিষ্ণু স্বয়ং অসুরকে বধ করার জন্য শিবের তপস্যা করে এই উপহার স্বরূপ এই চক্রটি দেবাদিদেব মহাদেবের কাছ থেকে পেয়েছিলেন। আবার এটিও বলা হয় স্বয়ং তপস্যায় মহাশক্তির অনুগ্রহ লাভ করেছিলেন ভগবান বিষ্ণু এবং তখনই তিনি এই সুদর্শন চক্রটি পেয়েছিলেন। তো এই যে সুদর্শন চক্রটি, এর বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য আছে। কি? এটি কিন্তু একটি ঘূর্ণায়মান চক্র, যা অতি সূক্ষ্ম এবং অসীম গতি সম্পন্ন। আর এতে আমরা সেই চারদিকে যে কাটা কাটা দেখতে পারি বা ধার দেখতে পারি, বা আমাদের একদম কথ্য ভাষায় যে দাঁতগুলো দেখতে পারি, তার সংখ্যা হচ্ছে একশো আট, যা সময়, দিক ও শক্তির প্রতীক হিসেবে ধারণা করা হয়। এবং এটি মনের দ্বারা পরিচালিত হয়। মানে বিষ্ণু চিন্তা করলেই এটি শত্রুকে ছিন্ন ভিন্ন করে দেবে এবং আবার ফিরে আসবে। আর এটি হচ্ছে অবিনশ্বর, কোনো অস্ত্র বা শক্তি এটাকে ধ্বংস করতে পারে না এবং অদৃশ্য হয়ে আক্রমণ করতে পারে। আর যেটি বলছিলাম, যখন তার কাজ হয়ে যাবে, সে কার্যসিদ্ধির পর আবার সেটি ফিরে আসে। তা এর আধ্যাত্মিক ব্যাখ্যায় যদি আমরা যাই এই সুদর্শন চক্রে, তাহলে সুদর্শন চক্র কেবল একটি অস্ত্র নয়, বরং আমরা বলতে পারি এই সুদর্শন চক্র আসলে একটি আমাদের সনাতন হিন্দু ধর্মের একটি দর্শন। এই দর্শনটা কি? সেটি সুদর্শন চক্রটি কি প্রতীকী প্রতীক হিসেবে কি দর্শন আমাদের সামনে রাখছে? সুদর্শন, অর্থাৎ বিশুদ্ধ চেতনা দৃষ্টি। সু তো বিশুদ্ধ, যা সুন্দর, যা শুভ, তাই তো সু। আর যদি সেটি বিশুদ্ধ না হয় তাহলে তো সেটি শুভ হতে পারে না, সেটি সুন্দর হতে পারে না। তাই বিশুদ্ধ চেতনা দৃষ্টি এই হচ্ছে সুদর্শন তাই, এবং আত্মজ্ঞানের প্রতীক। এবং এটি হচ্ছে একটি ধর্মচক্র, ধর্মের নিয়ম ও রক্ষার চক্র, যা সময়ের সঙ্গে ঘোরে। আর ওই যে কাটা কাটা যে বিষয়টা রয়েছে তা আসলে কি করে? তা আমাদের মন এবং অহংকার ছেদনকারী শক্তি। সুদর্শন চক্র কি হয়? আত্মার পথে থাকা অজ্ঞানতা, অহংকার, মোহ ইত্যাদি কেটে ফেলে। এটা আমাদের আধ্যাত্মিক দর্শনে এইভাবেই ব্যাখ্যা করা হচ্ছে সুদর্শন চক্রের। এছাড়াও আমরা একটি প্রতীকী ব্যাখ্যা পাই। চক্র অর্থে কি বোঝানো হয়? চক্র অর্থে সময়কে বোঝানো হয়, কর্মফলকে বোঝানো হয় এবং যুগচক্রকে বোঝানো হয়। পাশাপাশি একে পুনর্জন্ম বোঝানো হয়। আসলে যুগচক্র যখন আসছে, সেই সৃষ্টি আসছে এবং স্থিতি আসছে, তাহলে প্রলয়ও আসবে, অর্থাৎ নতুন করে পুনরায় জন্মকে বোঝানো হয় হচ্ছে এই চক্রর অর্থে। আর ঘূর্ণন অর্থে সমস্ত জগতের গতি, সৃষ্টি ও ধ্বংসকে বোঝানো হয়। আর ওই যে দাঁত বা ধারালো কিনারা, তার অর্থ কি? তার অর্থ হচ্ছে মোহ, অহংকার, কামনা বাসনা ছেদ করে। আর কেন্দ্রীয় কেন্দ্রীয় বিন্দু আছে একটি, মাঝখানটি আছে, তার দ্বারা আত্মা বা ব্রহ্মকে বোঝানো হয়। আর হাতের তর্জনীতে অবস্থান নিয়ন্ত্রণ করছেন কে? সেটি হচ্ছে ঈশ্বর, অর্থাৎ ভগবানই সর্বকালের দর্শ ধারক। আর তাই দার্শনিক দার্শনিকেরা বলেন যে সুদর্শন চক্র কেবল বাহ্য অস্ত্র নয়, এটি চেতনার অভ্যন্তরীণ স্তরগুলির প্রতীক। মনের গতি ও স্থিরতা দুইয়ের যে মাঝখান, সেই দুইয়ের মাঝখানে এক সূক্ষ্ম গতিশীলতা। এটি সময়ের চক্র এবং কাল পুরুষের প্রতীক। এটি অন্তর্চক্র, যা আসলে মূলাধার থেকে শুরু করে সহস্রাস্ত্রে পৌঁছয়। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যাপারটা দাঁড়ালো এই যখন চেতনা আত্মজ্ঞানে জেগে ওঠে তখন একে বলা হয় সুদর্শন অবস্থা, যেখানে সমস্ত বিভ্রম দূর হয়ে সত্য দর্শন হয়। তাই ভগবান স্বয়ং বিষ্ণু চক্রধারী রূপে যে শক্তি প্রকাশ করেছেন তার চারটি দিকের ইঙ্গিত দেয়। কিরকম চারটি দিক? চক্র, চক্র তিনি ধারণ করে আছেন, অর্থাৎ তিনি ধর্ম রক্ষা করছেন, যা আসলে সময় চক্র, জ্ঞান ও ধ্বংসকারী শক্তি। আর দেখবেন ভগবান বিষ্ণু গদা ধারণ করে আছেন। এই যে গদা, এই গদা হচ্ছে স্থিতি, ক্ষমতা, কর্ম ও কর্তব্যকে বোঝানো হয়। শঙ্খ তিনি ধারণ করে থাকেন, তাই এই শঙ্খ হচ্ছে ধ্বনি। এই ধ্বনি কি? এই ধ্বনি হচ্ছে প্রাণ শক্তি সৃষ্টি সূচনা। আর পদ্ম ধারণ করে থাকেন, পদ্ম হচ্ছে সৌন্দর্য, হৃদয়ের সদ্গুণ ও ভক্তি। এই যে চারটি অস্ত্র, তিনি একত্রে ঈশ্বরের চেতনাময় স্বরূপ বোঝায়। আর যেখানে চক্র হলো সেই জ্ঞান যা মোহ কাটায়। তা আমরা বলছিলাম যে যোগ ও তন্ত্র দর্শন অনুসারে সুদর্শন চক্রকে আবার অন্যভাবে ব্যাখ্যা করা হচ্ছে। কি সেই ব্যাখ্যা? সেখানে বলা হচ্ছে যে এই চক্র আসলে কুণ্ডলিনী শক্তির রূপ, যা মূর্ছিত অবস্থায় মূলাধারে থাকে এবং জাগরিত হলে সমস্ত দেহচক্রকে ছিন্ন করে সহস্রাস্ত্রে পৌঁছায়। তাই তারা বলেন যে সুদর্শন চক্র হচ্ছে জ্ঞান চক্র, যা অজ্ঞানের অন্ধকারের থেকে ছিন্ন করে আমাদেরকে মুক্তি দেয়। এই যে যোগশাস্ত্র, এই যোগশাস্ত্রের সপ্তচক্র সপ্তচক্র ছিন্ন করে আত্মার উন্মোচন ঘটায় হচ্ছে চক্র। এবং তন্ত্রসূত্র অনুসারে আটটি রূপ বা বিভাজন রয়েছে সুদর্শন চক্রের। কি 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 সেটি বলা হয় বিজয় চক্র, অর্থাৎ এই সুদর্শন চক্র হচ্ছে জয়দানকারী। জ্ঞান চক্র অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান দানকারী। কার্যচক্র যা আসলে ধর্ম রক্ষাকারী। আর বিপক্ষ চক্র, চক্রকে তারা বলেন বিপক্ষ চক্র, সেটি আসলে পাপ বা যা অধর্ম তাকে বিনাশ করে। বান চক্র মানে প্রবাহমান শক্তিকে বোঝায়।
আর বিজ্ঞ চক্র যা বোধের উন্নয়নকারী। প্রহরণ চক্র হচ্ছে অস্ত্ররূপে কাজ করে। আর ভ্রান্তিনাশ চক্র যা আসলে আমাদের মোহ, মায়া, বিভ্রম দূর করে। তা এই যে বিভাজন তারা করেছে, এই বিভাজনের মধ্যে দিয়ে বোঝা যায় যে সুদর্শন চক্র আসলে কোনো বাহ্য অস্ত্র নয়, বুদ্ধি, জ্ঞান ও আত্মচেতনার এক গতি ও তেজ। তাই ভক্তিবাদে সুদর্শন চক্রে চক্র হচ্ছে ভক্তের রক্ষাকর্তা, অর্থাৎ ভক্ত যখন বিপদে পড়ে তখন চক্র দেবতা তাকে রক্ষা করে। খেয়াল করবেন, তারা বলেন ভক্তিবাদে যে চক্র দেবতা, অর্থাৎ দেবতা রূপে তিনি আবির্ভূত হন এবং তাকে রক্ষা করেন। আর অদ্বৈত দর্শনে তাই বলা হচ্ছে সুদর্শন চক্র হচ্ছে মায়া ভেদকারী বুদ্ধি, যা আত্মা ও পরমাত্মার মিলন ঘটায়। তা এই হচ্ছে চক্রের একটি মানে তাৎপর্য আমরা এতক্ষণ আপনাদেরকে বললাম। এবার আসুন আমরা জেনে নিই যে সুদর্শন চক্র কখন কখন ব্যবহার হয়েছিল। উল্লেখযোগ্য ব্যবহার, সব থেকে বড় ব্যবহার যেটা আমার মনে হয়েছে, এটা অবশ্যই এটা আমার ব্যক্তিগত মত, যে সব থেকে কার্যকরী, সবকটা ব্যবহারই কার্যকরী, কিন্তু উল্লেখযোগ্যের উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে সতীর দেহচ্ছেদ। সতীর দেহকে ছেদ করেছিল বলেই কিন্তু আমাদের এই বিশ্ব চরাচর প্রলয় থেকে, ধ্বংসের থেকে রক্ষা পেয়েছিল। আপনারা সেই গল্প সবাই জানেন, আমি তার মধ্যে আর যাচ্ছি না। কেন এই পৃথিবী প্রলয়ের হাত মানে মুখে পড়ে গিয়েছিল, মহাদেবের সতীর কাঁধে নিয়ে যে নৃত্য করছিল তখন, সেটি আপনারা সবাই জানেন। কিন্তু এই যে সতীর দেহচ্ছেদ করেছিল সুদর্শন চক্র, এবং সেইখান থেকে আমরা এখন সেই একান্নটি মহাপীঠ বা সতীপীঠ, একান্নটি সতীপীঠ আমরা পাচ্ছি, যা আমাদের সনাতন হিন্দু ধর্মের অন্যতম পুণ্যতীর্থ। এবং সেই ক্ষেত্রে সেই সুদর্শন চক্রে যেমন ব্যবহার হয়েছিল, তেমনি ভগবান বিষ্ণু রাজা অম্বরীশকে তার ভক্তির প্রতিদান স্বরূপ সুদর্শন চক্রের বর প্রদান করেন। এবং সমুদ্র মন্থনের সময়ও এই সুদর্শন চক্র ব্যবহার হয়েছিল। সুদর্শন চক্র এই সমুদ্র মন্থনের সময় যখন অমৃত উঠে এলো, তখন দেবতা ও অসুরদের মধ্যে অমৃত পানের অধিকার নিয়ে বিবাদ সৃষ্টি হয়। বিষ্ণু সে সময় মোহিনী রূপ ধারণ করে দেবতাদের অমৃত পান করাচ্ছিলেন। এদিকে স্বরভানু নামে এক রাক্ষস বা অসুর কি হয়, এই বিষ্ণুর এই ছলনাটি ধরে ফেলে যে তিনি মোহিনী রূপে আসলে অবস্থান করছেন ভগবান স্বয়ং বিষ্ণু। তখন তিনি দেবতাদের ছদ্মবেশ ধরে দেবতাদের মধ্যে সে মিশে যায় এবং অমৃত পান করতে শুরু করে। এখন সূর্য ও চন্দ্র তা দেখে ফেলেন এবং বিষ্ণুকে জানান। সেই সময় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রটি প্রয়োগ করেন এবং তাতে স্বরভানুর মস্তক ছেদন হয়ে যায়। কিন্তু যেহেতু সে অমৃত পান করেছিল তাই তার মৃত্যু হয়নি, তাই সে মারা যায়নি। সেখান থেকেই আমরা রাহু এবং কেতুকে পাচ্ছি। তা ওই মুন্ডুটা রাহু হয়ে গেল আর দেহটা কেতু হয়ে গেল। এবং মহাভারতে আমরা এই কৃষ্ণের, ভগবান কৃষ্ণ এই সুদর্শন চক্র ব্যবহার করেছিলেন, আমরা সেটি দেখতে পাই যে এই একটি হচ্ছে শিশুপালের শিরশ্ছেদ করেছিল এই সুদর্শন চক্র, আর কুরুক্ষেত্র যুদ্ধে চতুর্দশ দিনে সূর্যকে আড়াল করার জন্য তিনি কিন্তু এইটা ব্যবহার করেছিলেন। এবং কৌরবরা সেই সময় প্রতারিত হয়ে অর্জুনকে জয়দ্রথকে হত্যা করার অনুমতি দেন তার পুত্রের মৃত্যুর প্রতিশোধ নিতে। তা এইটি হচ্ছে সুদর্শন চক্রের আমরা উল্লেখযোগ্য কয়েকটি ব্যবহার পেলাম। এবং সবার শেষে আপনাদের বলি সুদর্শন চক্রের শ্লোক ও মন্ত্র। তা মন্ত্র ও স্রোত বলা হচ্ছে সুদর্শন চক্র চক্রের যে মন্ত্র সেটি হচ্ছে ওং নমো ভগবতে মহাসুদর্শনায়ং ধ্রুম। এই মন্ত্রটি আপনারা যদি উচ্চারণ করেন অবশ্যই মন্ত্রের যে প্রত্যেকটি মন্ত্রের একটি নিজস্ব শক্তি আছে যা আমাদের চেতনাকে আমাদের চেতনাকে জাগ্রত করে তোলে। এই মন্ত্রটিও তাই। এর অর্থ হচ্ছে মহাসুদর্শন ভগবানের প্রতি আমার প্রণাম, যিনি অজ্ঞানের অন্ধকার দূর করে জ্যোতি আনেন। আর শ্রী রামানুজ আচার্য লিখেছেন, শ্রী সুদর্শন জয় সংকট নাশন, শ্রী সুদর্শন দয়া সাগর জ্যোতির্ময়। অর্থাৎ এই আমাদের যত সংকট আছে এই সুদর্শন চক্র তা কাটিয়ে দেয়। আর শ্রী সুদর্শন চক্র হচ্ছে দয়ার সাগর জ্যোতির্ময়। তাই সুদর্শন চক্র যে মন্ত্র তা অবশ্যই আপনারা পাঠ করুন। এবং এই যে স্রোত শুনলাম তাতে দেখলেন যে এই সুদর্শন চক্রকে সরাসরি জ্যোতিরূপ ও দিব্য শক্তির উৎস হিসেবে মানা হচ্ছে।
তাই শেষে খালি একটা কথাই আপনাদেরকে বলবো যে সুদর্শন চক্র কিন্তু শুধুই এক অলৌকিক অস্ত্র নয়, বরং আমাদের এই সনাতন হিন্দু ধর্মের একটি চেতনার প্রতীক। এটি যেমন অন্যায় ও পাপের বিনাশ করে, তেমনি ভক্ত ও ধর্মের রক্ষা করে এবং এর মাধ্যমে ভগবান বিষ্ণু তার সর্বব্যাপী শক্তি, সচেতনতা ও নিয়ন্ত্রণ প্রকাশ করেন। এখানেই আজকে আমাদের আলোচনা শেষ করলাম। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং কমেন্ট সেকশনে অবশ্যই আপনি জানান সুদর্শন চক্র নিয়ে আপনার নিজস্ব কোনো মত আছে কিনা, বা আপনি কোনটি বিশ্বাস করেন। সুদর্শন চক্র আসলে আমাদের হিন্দু ধর্মের সেই কি প্রতীক যা অন্যায় ও পাপের বিনাশ করে, নাকি কেবল একটি অলৌকিক অস্ত্র? আপনি কোনটি বিশ্বাস করেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানান। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।